বুদ্ধিজীবী লোক, আপনার সিনা বুক ফুলে গেল। হ্যাঁ, এত বড় আমাকে তারা মানে, এত বড় আমাকে সম্মান করে, ঠিক আছে যা, কালকে আবার ওই টাইমের মতো সকালবেলা কাবা ঘরে সবাই লাইন হয়ে দাঁড়াবি, ওই জায়গায় বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া হবে। আমার নবী বলছে, চাচা বৃষ্টিটা বন্ধ করতে পারবেন? বলে হ্যাঁ, কেন পারবো না, আমার দোয়াতে যদি বৃষ্টি আসতে পারে তো আমার দোয়াতে কেন হবে না? বলে যে দেখেন বৃষ্টিটা বন্ধ করে দেখেন আপনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি গিয়ে দেখেন বৃষ্টিটা বন্ধ করেন। চাচা ভাতিজা ঘুমিয়ে গেল। সকালবেলা হলো, এবার বৃষ্টি বন্ধ করার জন্য আবার আগেকার মতো আমার রাসূলুল্লাহর আবু তালেব রওনা হলো। কাবা ঘরে চাতালে আমার আকা মুস্তাফা হিলনি দিয়ে বসে আছে। এইদিকে বাবা ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়, এইদিকে হাত উঠিয়ে দোয়া করে, যেমন যেমন দোয়া করে তেমন তেমন বৃষ্টির চাপ বাড়ে। যেমন যেমন দোয়া করে তেমন তেমন বৃষ্টির চাপ বাড়ে। সবাই কাল তাকিয়ে আছে, হারে তখন যদি আমরা বৃষ্টিতে ভিজি তাহলে সর্দি কাশি লাগবে, জ্বর সর্দি হবে, তবে যে ভাগে যেতে হবে। বলে না, ভেগে যাওয়া যাবে না, দাঁড়িয়ে থাক, বন্ধ হবে। আবু তালেব মনে মনে ভাবছে রে হায় আল্লাহ, আর মনে হয় বৃষ্টি বন্ধ হবে না, সুইচটা মনে হয় আমার ভাতিজার হাতেই আছে, সুইচ মনে হয় মোহাম্মদের কাছে আছে। বুদ্ধিজীবী লোক তো সবাইকে বলছে, কেউ তোমরা চোখ খুলবে না, সবাই চোখ বন্ধ করে রাখো, কেউ আমি যতক্ষণ পর্যন্ত খুলতে বলবো না ততক্ষণ পর্যন্ত কেউ খুলবে না। সবাই চোখ বন্ধ করে বসা, আপনার দাঁড়ানো অবস্থা। আর সেখান থেকে টুক করে গিয়ে আমার রাসূলুল্লাহকে বলছে, ভাতিজা ঘরে যা হবার তা হয়েছে, ভাতিজা ঘরে যা হবার তা হয়েছে, যা হোক এই জায়গায় বৃষ্টিটা কমসে কম বন্ধ করো। আমার নবী মুস্তাফা যান, আপনি তো বন্ধ করবেন, বন্ধ করে দেন। বলে আমি, আমার বিশ্বাস, আমি তোর চাচা হয়ে বলছি, সুইচটা তোর হাতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর হাতেই আছে। আমার আকা মুস্তাফা বলে, চাচা টেনশন চিন্তা করিয়েন না, আমার আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দেবে, আপনি লাইনে গিয়ে দাঁড়িয়ে যান। এই জামানার মুসলমানেরা, আবু তালিব এসে লাইনে দাঁড়িয়ে গেছে বাবা। আকা মুস্তাফা আগের মতো যেমন অঙ্গুলের ইশারায় মেঘ কালো হয়ে গেল, এমনি ভাবে আঙ্গুলের ইশারা যেমন যেমন করে তেমন তেমন আমার আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মুসলমান আব্বাজি আমার, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, এই রাসূলুল্লাহর সিরাত আপনারা কম বেশি প্রায় জলসাতে শুনতে আছেন। আমার এতটুকু বলার উদ্দেশ্য, আর যদি এই জীবনীটাই আমি চালু করি, আলহামদুলিল্লাহ তিন চার ঘন্টা একের পর এক ধারাবাহিকভাবে এইভাবে আমি আলোচনা করব। তবে জীবনী নয়, তবে আমার রাসূলুল্লাহর একটাই সিরাত আলোচনা করার জন্য আজকে আমি এই টপিকটা নিয়েছিলাম যে কমসে কম আমার রাসূলুল্লাহর একটা মুজিজার কথা বলবো, যেই রাসূলুল্লাহর আঙ্গুলের ইশারায় মুজিজা হয়েছে, যেই রাসূলের ইশারায় সব আকাশ আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দিয়েছে। ওই রাসূলুল্লাহকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায়, বর্তমানে যুগে আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, তসবিওয়ালা, নামাজিওয়ালা আপনার বলা হয়েছে, সমস্ত দাড়ি ঝুলিয়ে নিয়ে ওই রাসূলুল্লাহর জিকিরের ব্যাপারে বলে, ওই নবীকে আপনার মুর্দা বলে, ওই নবীকে আপনার হাজির নাজির মানে না, ওই নবীকে অদৃশ্য সংবাদদাতা বলে না, ওই নবীকে মাটির বলে ঘোষণা করে। আমি একটাই কথা বলতে চাই, যার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিতে পারে, পৃথিবীর কোনো মাস্টার কমাতে পারে না, পৃথিবীর কোনো ডাক্তার কমাতে পারে না, পৃথিবীর কোনো মোল্লা কমাতে পারে না। আমার আল্লাহ রাসূলুল্লাহর জিকির বাড়িয়েছে বলে কোনো প্রমাণ আছে? বলে হ্যাঁ হ্যাঁ প্রমাণ আছে। কোরআনে যান, আল্লাহ পাক বলতেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি তোমার জিকিরকে উঁচু করে দিয়েছি, বুলন্দ করে দিয়েছি। এই হরিশপুরের মুসলমানেরা, সোনামানি কলিজার টুকরারা, কোন মুফাসসির, কোন মুফতি, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন প্রফেসর, কোন ম্যারিস্টার, যতগুলো আপনার আলিম রয়েছে, মোল্লা রয়েছে, তারা এখনো বর্ণনা করতে পারেনি আমার রাসূলুল্লাহর কতগুলো জিকির বাড়িয়েছে, কত বড় জিকির করেছে। জিকির যাই বাড়িয়েছে জানে আমার আল্লাহ, জানে আমার মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান মুসলমান আব্বাজি আমার, ওই রাসূলুল্লাহর জিকির আপনি কোথায় খুঁজবেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই রাসূলুল্লাহর জিকির আপনি কোথায় পাবেন? বলা হয়েছে যদি আপনি তৌরাতে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি জবুরে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি ইনজিলে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি কোরআনে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি বুখারীতে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি আবু দাউদে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি নিসাইতে যান রাসূলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি মুসলিম শরীফে যান রাসূলুল্লাহর জিকির পাবেন। এক কথায় সিয়াসিতার যে কোনো কিতাব ঘাটবেন ওই জায়গায় রাসূলুল্লাহর জিকির পাবেন। জমিনে খুঁজবেন তো রাসূলুল্লাহর জিকির পাবেন, সিদরাতুল মুনতাহায় খুঁজবেন তো রাসূলুল্লাহর জিকির পাবেন। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, জান্নাতের গেটে খুঁজবেন তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সেখানেও রাসূলুল্লাহর জিকির পাওয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত গুলশানে কালিমি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। ওই রাসূলুল্লাহর জিকির থেকে, ওই রাসূলুল্লাহর মহব্বত থেকে বর্তমানে দাড়িওয়ালা টুপিওয়ালা বেরিয়েছে। কোরআন থেকে দলিল দিচ্ছি বাবা, আপনারা দলিলটাকে নোট করে নেন। আমার আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন। আজ মুফতি সাহেব ফতোয়া দিলে কেউ মানবে, কেউ মানবে না। মাওলানা নজরুল বললে কেউ মানবে, কেউ মানবে না। মুফতি নিয়াজ বললে কেউ মানবে, কেউ মানবে না। কেন? আমার আল্লাহ পাক নিজেই ফতোয়া দিয়েছেন, আমার আল্লাহ পাক নিজেই ওয়াজ করেছেন। কি ওয়াজ করলেন? বলে সূরা বাকারা দুই নম্বর সূরা আট নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়া মিনান নাস, তৎকালীন যুগের মানুষেরা বলতো, কি তারা বলতো? বলে তৎকালীন যুগের মানুষেরা বলতো আমরা ঈমান এনেছি এক আল্লাহর উপরে এবং ঈমান এনেছি শেষ দিনের উপরে। আল্লাহর উপরে শুধু ঈমান এনেছে, শেষ দিনের প্রতি ঈমান এনেছে। আমার আল্লাহ পাক বলে ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন ছিল না, মুমিন ছিল না, মুমিন ছিল না, মুনাফিকে ভরা ছিল। এবার প্রশ্ন হবে, মুমিন হতে গেলে আমাকে আপনাকে কি কি করতে হবে? বলা হয়েছে মুমিন হতে গেলে চারটা শর্ত মানতে হবে। এক নম্বরে নবীওয়ালা হতে হবে, দুই নম্বরে সাহাবাওয়ালা হতে হবে, তিন নম্বরে সোদাওয়ালা হতে হবে, চার নম্বরে নেক্সট হলে আল্লাহর ওলিওয়ালা হতে হবে। এই চারটাকে যারা অ্যাকসেপ্ট করে রাখতে পারবে, এই চারজনকে যারা আপনার অন্তরে গেঁথে নিতে পারবে, তারাই হলো প্রকৃত আল্লাহর মুমিন বান্দা।
সুবহানাল্লাহ।
তারাই হলো মুমিন। এই চারের থেকে কেউ যদি একটাকে অস্বীকার করে, তারা কখনো মুমিন হতে পারে না। এই মুসলমান আজকে নবীর সোহবত থেকে আলাদা করার চেষ্টা করছে কি করছে না? বলছে নবী মানার দরকার নাই, কেন তোমরা নবী নবী করো, কেন তোমরা নবী মানো? এই মুসলমান আব্বাজি আমার, এই জায়গায় স্পষ্ট ফতুয়া আমার আল্লাহ পাক দিয়েছেন। এই জায়গাটা আপনার সূরা বাকারার আট নম্বর আয়াত থেকে নিয়ে কুড়ি নম্বর আয়াত পর্যন্ত মুনাফিকদের জন্য নাজিল হয়েছে। সকলে আপনারা শুনেছেন মুনাফিক কাকে বলে। মুনাফিক তাকে বলা হয় যাদের অন্তরে একটা কথা থাকে, মুখে একটা কথা বলে। অন্তরে একটা কথা থাকে, মুখে একটা কথা বলে, ওকে মুনাফিক বলা হয়। কাবা শরীফের ঘোষক বলেন, মসজিদে নববীর ঘোষক বলেন, যার নাম বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে ওবাই, বিখ্যাত মুনাফিক ছিল, যার ব্যাপারে কোরআন আয়াত নাজিল হয়েছিল। ওই আব্দুল্লাহ ইবনে ওবাই এত বড় মুনাফিক, এই ঘোনা ঘোষক ছিল মসজিদে নববীতে। আমার আকা মুস্তাফা যখন প্রবেশ করতেন, ওই মুনাফিক বলতো সবাই খামোশ হয়ে যাও, সবাই চুপ হয়ে যাও, কারণ নবী মুহাম্মদ আসতেছে, তার অমূল্য বাণীগুলো আমাদের শুনতে হবে। কিন্তু এই মুনাফিক ওই মসজিদে যতগুলো কথা হতো পরে পরে সব পিছনে গিয়ে আবু জেহেলকে বলে দিত, অন্তরে একটা গেঁথে রাখতো, মুখ দিয়ে একটা বলে রাখতো। কারণ আমরা তো ওই আব্দুল্লাহ ইবনে ওবাইকে মাননে ওয়ালা নয়, আমরা মাননে ওয়ালা হোসাইন ওয়ালা, আমরা মাননে ওয়ালা সাহাবাওয়ালা। আর সাহাবাওয়ালা যারা মানবে, আল্লাহর নেক ওলিওয়ালারা যারা মানবে, আপনার বলা হয়েছে হোসাইন ওয়ালা, সোহদাওয়ালা, সাহাবাওয়ালা, নেক ওয়ালা, আল্লাহওয়ালা, ওলিওয়ালা যারা মানবে, তারা কখনো মুনাফিক মুসলমান হতে পারে না, তারাই হবে পাক্কা সাচ্চা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমাদের সমাজেও দেখা যায় অন্তরে একটা কথা রাখে, মুখে আর একটা কথা বলে। বলে কি বলে না বাবা? এরা হচ্ছে মুনাফিক।
আর এই মুনাফিকের তাবকা কাফেরের চাইতে নিকৃষ্ট। কিন্তু আমরা মুনাফিক মুসলমান নয়, আমরা সুন্নি মুসলমান। বুঝে যায় বাপ, আমরা কি মুসলমান? সুন্নি মুসলমান। জীবনটা গর্দানটা কাটিয়ে দিতে রাজি, তবে বেঈমান মুনাফিক ঈমান দিতে রাজি নয়। এই মুসলমান আব্বাজি আমার, এই যে নবীওয়ালা, সাহাবাওয়ালা, সোহদা।